গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের অনেক অনেক welcome. তো সকালবেলায় যে চা নিয়ে দেখো বসে পড়েছি, কিন্তু আজকে মন মেজাজটা একদমই ভালো নেই, আর শরীরটাও ভালো নেই, একদমই ভালো নেই। তো মন মেজাজটা ভালো নেই কেন, একটু চিন্তায় আছি, মানে আমার শরীর নিয়ে একটু চিন্তা, একটু টেনশনে আছি, সেটা তোমরা পরে জানতে পারবে। ভিডিওটা পুরোটা কিন্তু তাহলে দেখতে হবে, তোমরা জানতে পারবে যে আমার শরীরটা একদমই ভালো না, কী প্রবলেম হয়েছে না হয়েছে তোমাদেরকে সবটাই বলবো। আর আমার একটা সমস্যা হয়েছে, সেটার জন্য ডাক্তার দেখাতে হবে, সেটা একটা টেনশন আছে। যাই হোক, তোমরা সবটাই জানতে পারবে। দেখো দোকানে যাচ্ছি আমি এখন জিনিস আনতে কিছু, কি রোদ, তাকানো যাচ্ছে না, এতটাই রোদ উঠেছে। তো যাই হোক বন্ধুরা, দোকান থেকে চলে আসলাম। দেখো কি কি নিয়ে আসলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কি কি আনলাম দোকান থেকে। মানে যেতে ইচ্ছেই করছিল না জানো, তাও গেলাম তাও গেলাম যেতে তো হবেই, এখন কি করব, জিনিসপত্র আনতে হলে যেতেই হবে। তোমাদের দাদাভাই কালকে রাতে ডিম এনে রেখেছিলো, শুধু ডিমই এনে দিয়েছিল, আর একটু পেঁয়াজ আছে ঘরে, আর কিচ্ছু নেই। তো ভাবলাম যে যাই নিয়ে আসি। তো একটু সার্ফ শেষ হয়ে গেছিলো, সার্ফ নিয়ে আসলাম, একটা ম্যাগি মশলা আনলাম ডিমে দেওয়ার জন্য। কিন্তু এখনকার ম্যাগি মশলাগুলো ভালো না গো, একদম কেমন জানি, আগের মতো সেই জিনিস মানে স্বাদটা নেই। আর নিয়ে আসলাম একটা ছোট্ট পাঁচ টাকা দামের বিস্কুট, একটু চা খাবো। বিস্কুট ছিল না তো, বিস্কুট শেষ হয়ে গেছিলো, মুড়ি দিয়ে চা খেয়েছিলাম, তো ভাবলাম বিস্কুট দিয়ে চা খাই। আর নিয়ে আসলাম ইনো, মানে আমি একটা করে ইনো সবসময় রাখি, মানে কালকে রাত্রে একটা ইনো ছিল ঘরে, ওটা খেয়ে নিয়েছে, তো ঘরে আর নেই, তো একটা ইনো নিয়ে আসলাম। আমি সবসময় আমার জন্য ইনোটা ঘরে রাখি, কারণ আমার তো জানোই যে গ্যাসের সমস্যা, ইনো ছাড়া আমার চলে না। আর দুই দিন আমার উপর দিয়ে যা চাপ গেল না, তোমাদের সবটাই বলবো, তোমরা সবটাই জানতে পারবে। প্রচণ্ড চাপের মধ্যে গেলাম, এই জন্য শরীরটা আজকে একদমই চলছেই না, মানে করতে হয় তাই করছি। এই দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে বললাম না শরীরটা কাজ করতেই ইচ্ছে করছে না। দেখো মানে এত গরম, এত রোদ, যে দেখো কচকচ আমাদের বাড়িতে এসে ও বিশ্রাম করছে, এতটা রোদ উঠেছে দেখো, ও মানে পারছে না, ও হাঁপিয়ে গেছে। মানে দেখো আমাদের বাড়িতে এসে বিশ্রাম করছে, ও ওর শরীরও আর চলছে না, দেখো এত গরম। আর মেয়ে পড়ার থেকে আসলো এখনই, এসে বললো মা তুমি একটু খাইয়ে দাও না, আমার ভালো লাগছে না। আসলে গরম রোদে আসলো তো হেঁটে হেঁটে, মেয়েরও শরীরটা ভালো লাগছে না, বলছে মা আমাকে একটু খাইয়ে দাও, আমার খেতেই ইচ্ছে করছে না। তাই বললাম ঠিক আছে দাঁড়া তোকে খাইয়ে দিই, আমি এখনও খাইনি, মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে খাবো। মানে কি বলো তো, বাচ্চা মানুষ তো রোদের মধ্যে গরমের মধ্যে হেঁটে হেঁটে আসছে না, আমাদেরই বড়দেরই শরীর খারাপ লাগে, ও তো বাচ্চা বলো। আর দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, হ্যাঁ মানে বললাম না ভালো লাগছে না, শরীরটা একদমই ভালো লাগছে না। তো দেখো এই যে করেছি ডিমের ঝোলই করেছি আজকে, যেহেতু অন্য কিছু সেরকম ডাল টাল নেই, ওই জন্য ডিমের একটু ঝোল ঝোলই করেছি। ওই ম্যাগি মশলাটা একটু দিয়েছিলাম, কিন্তু ম্যাগি মশলাটা ভালো না গো, কোনো টেস্ট পেলাম না, আগে সেই ম্যাগি মশলা এখন আর নেই। আর করেছি এই দেখো আলুর খোসা বাটা, যে আলুর খোসা আমরা সবাই ফেলে দিই সেই আলুর খোসা বাটা করেছি, আর একটা পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে আমরা খাবো। এই আলুর খোসা বাটাটা খেতে এত টেস্ট হয়েছিল, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা যারা যারা খাওনি তারা খালি খেয়ে দেখো। আর রেসিপিটা তোমরা যদি জানতে চাও কীভাবে বানিয়েছি আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা একদিন শেয়ার করব।
প্রচণ্ড টেস্টি জিনিস, আর যারা খেয়েছো তারা তো জানোই যে কেমন হয় খেতে এই আলুর খোসা বাটা, দারুণ টেস্টি।
বন্ধুরা স্নান টান করে আসলাম, এখন ভাত খাইনি, খাওয়া হয়নি এখনো। আসলে এত গরম না, তোমাদের তো দেখালাম সকালের রোদটা, সকালে রোদ কি ছিল, এখন তো তার থেকেও চার ডবল রোদ উঠেছে, মানে পারা যাচ্ছে না, স্নান করেও গরম লাগছে। তো ভাবলাম একটু পরেই ভাতটা খাই, একটু বসি তারপরে খাই, ঠান্ডা হয়ে আগে একটু ফ্যানের তলে বসে, ফ্যান চলছে, তোমাদের হয়তো কথা শুনতে একটু অসুবিধা হবে, কিন্তু কি করবো বলো, ফ্যান না চালিয়ে মানে এক সেকেন্ডও থাকা যাচ্ছে না, এতটাই গরম। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখলেই যে বাটাটা তো দেখলে, আলুর খোসা বাটা, তো তোমরা কি কারা কারা খেয়েছো আমাকে জানিও। তো যারা খাওনি তারা একবার খেয়ে দেখো খালি, এত টেস্ট হয় না এটা খেতে, করাটা একটু ঝামেলা আছে কিন্তু খেতে দারুণ টেস্ট, মানে ওটা করলে ওটা দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর কেউ যদি না করে থাকো, না খেয়ে থাকো, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা তোমাদের যদি রেসিপিটা যদি জানতে ইচ্ছা করে যে আমি কীভাবে বানিয়েছি, যারা জানো না আর কি তাদের জন্য বলছি, তো রেসিপিটা যদি কারো জানতে ইচ্ছা করে যে আমি কীভাবে বানিয়েছি, তো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি রেসিপিটা তাহলে একদিন শেয়ার করবো তোমাদের সাথে যে কীভাবে বানিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, তো তোমাদের তো কি আর বলবো, তোমাদের সাথে কথা কিছু বলার আছে আমাদের, মানে আমার আর কি, ওই জন্যই তোমাদের কাছে এসে বসলাম যে ভাবলাম কথাগুলো বলে নিই আর ভিডিওটাও শেষ করব। তো এই দুদিন আমার কিসের চাপ গেল বলো তো? তোমাদেরকে তো বলেছিলাম যে, বলেছিলাম কি না আমার ঠিক মনে পড়ছে না, হয়তো বলেছিলাম যে আমার বাপের বাড়িতে গৃহপ্রবেশ আছে, তো সেখানে গিয়েছিলাম দুদিন। ওখানে গিয়ে পুরো তো কাজ, মানে জানোই তো একটা গৃহপ্রবেশ থাকলে বাড়িতে কত কাজ থাকে, আর আমার আমাদের তো সেরকম আমি আর আমার ভাই আর আমার ভাই বউ, আর তাছাড়া তো কাজ করার মতো কেউ নেই। আর আমার ভাইয়ের এতটাই কাজের চাপ যে ও সময়ই পায় না, মানে মানে একদমই সময় পায় না, তো বাজার টাজার এগুলো করারও সময়ই পায়নি। হুম, ঠোঁটগুলো না শুকিয়ে শুকিয়ে যায় মাঝে মাঝে, সেই জন্য এরকম ভিজিয়ে ভিজিয়ে। যাই হোক, তো সেই জন্য আমাকে আর আমার ভাই বউকে সব করতে হয়েছে। তো বেশি আগে তো আর একটু বাজার করে রাখা যায় না, তো একদিন আমরা গেলাম, গিয়ে আমার ভাই বউ সব দশকর্মা বাজার মানে জিনিস টিনিসগুলো কিনলো, সঙ্গে আমিও গেছিলাম, আমার মেয়েও গেছিলো, কারণ বাচ্চাটা আছে না আমার ভাস্তা, তো ওকে কোথায় রেখে যাবো, তো ওকে আমি নিয়েছিলাম, কোলে নিয়েছিলাম, আমি সঙ্গে গেছিলাম, আমি ছিলাম, আর মেয়ে আর আমি নিয়ে নিয়ে মানে একবার মেয়ে একবার আমি এভাবে নিয়েছিলাম। আমার ভাই বউ সমস্ত বাজার টাজারগুলো করলো। কম তো জিনিস না, একটা দশকর্মার জিনিস, জানোই তো একটা পুজো হলে কত কিছু লাগে। ঠাকুরমশাই যেভাবে লিস্ট দিয়েছিল সেভাবে কেনাকাটা হয়েছে। তারপরে আরেকদিন গেলাম ফলের বাজার করতে, তো সেখানে কতটা সময় গেল, সেখানে আমার ভাই বউ আর আমি গিয়েছিলাম, আর ভাস্তা আমার মেয়ে আর আমার ভাই বউয়ের হচ্ছে মানে ভাস্তি এসেছিলো শিলিগুড়ির থেকে, তো ওদের আমার বাবা ভাই বউয়ের বাড়ি তো শিলিগুড়িতে, তো ওখান থেকে এসেছিলো, তো ও ছিল, ওই জন্য আমার ভাস্তাকে ওর কাছে রেখে গেছিলাম, আমার মেয়ে ওখানে ছিল, তো আমরা দুজন গেছিলাম। ওইটা একদিন গেল। তারপরে গেল গৃহপ্রবেশ গেল এক তারিখে। তো ভাবতেই বুঝতেই পারছো যে দু তিন দিন কি চাপ গেল আমার উপর দিয়ে। সকালে গেছি সেই সারা দিন, আর এসেছি রাত্রি হ্যাঁ এগারোটা এগারোটার সময় বাড়ি এসেছি, সকালে গেছি এগারোটা, রাত্রি এগারোটায় বাড়ি এসেছি। ভাবো সারাদিন তো বোঝোই একটা পূজা হলে বাড়িতে কিরকম চাপ থাকে, প্রচন্ড চাপ ছিল।
তো ওখানে পুজো টুজো হলো, সবাই লোকজন এসেছিলো, খাওয়া দাওয়া এগুলো করলাম, সব করে করে আমরা সবাই মিলেই করেছি। তো যাই হোক সেগুলো করলাম। তো প্রচণ্ড চাপ গেল দু তিন দিন। আর দেখো ওখানকার কোনো ভিডিও আমি করতে পারি, তোমাদেরকে তো বলেছি যে সব জায়গার ভিডিও করা যায় না, সেজন্য তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। তো যাই হোক তো গেল। আর সে তো গেল, কিন্তু দুদিন থেকে আমার শরীরটাও ভালো না, মানে এমনি তো এত খাটাখাটনি গেছে সেটার জন্য তো শরীর ভালো নাই। তাছাড়াও তোমাদেরকে এর আমি বলেছিলাম যে যে আমাদের আমার একটা গাইনো প্রবলেম আছে। তো যাই হোক সেই প্রবলেমটা একটু মানে বাড়াবাড়ি হয়ে গেছে, প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে দুদিন থেকে। তো কালকে তো ব্যথার ওষুধ লাস্টে খেতেই হলো, বাধ্য। আমি খেতে চাই না, যেহেতু আমার গ্যাসের প্রবলেম আছে, ব্যথার ওষুধ খেলে গ্যাস হয়। তো কালকে বাধ্য হয়ে আমাকে খেতেই হলো ব্যথার ওষুধ। সেজন্য যে ইনো খেয়েছিলাম কালকে, একটা ইনো দিয়ে ব্যথার ওষুধটা খেয়েছিলাম। ওই জন্য আজকে দেখলে তো তোমরা একটা ইনো নিয়ে এসে এবার ঘরে রাখলাম। আমি সবসময় একটা ইনো ঘরেই রাখি, কারণ আমার প্রচণ্ড একের সময় গ্যাস হয়ে যায়, সেটা ইনো না খেলে আমার হয় না, ইনোটা খেলে তাড়াতাড়ি গ্যাসটা নামিয়ে দেয়। তো যাই হোক, তো কালকে তো ব্যথার ওষুধের সঙ্গে ইনো খেলাম, খেলে শরীরটা একদম ভালো না গো, পেটে ব্যথা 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 করেই যাচ্ছে। তো মানে আমাকে এখন বাধ্য হয়ে ডাক্তার দেখাতেই হবে, আর কোনো উপায় নেই। মানে ডাক্তার না দেখলে আমার আর হবে না, মানে এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে। তো এখানকার ডাক্তার তো তোমরা জানোই হবে না, এখানে ডাক্তার আমি দেখাই না, শিলিগুড়িতে ডাক্তার দেখিয়েছিলাম এর আগে, তো সেই ওষুধ খেয়েও আমার এখনো কাজ হচ্ছে না। তো আমাকে অন্য ডাক্তার দেখাতে হবে। তো এর মধ্যেই যাওয়ার কথা আছে, দেখি কবে যাই, এখনো ঠিক হয়নি। তো যেদিন যাব বা কবে যাই না যাই বা কোথায় দেখাই না দেখাই কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরকে তো সবটাই বলি, খারাপটাও বলি ভালোটাও বলি। তো অবশ্যই ভালোটা যখন তোমরা জানতে পারো তো খারাপটাও নিশ্চয়ই তোমরা জানতে পারবে, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তো যখন যাবো বা যেদিন যাবো তোমরা জানতেই পারবে, যখন যাবো ওখানে কি হয় না হয় যতটুকু ভিডিও করতে পারি অবশ্যই করে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখি কবে যাই। তো ডাক্তার আমাকে এই মাসে দেখাতেই হবে, কারণ আমার মানে খুবই কষ্ট হচ্ছে, শরীরটা একদম ভালো না। আর টেনশনেও আছি যে ওখানে সোনোগ্রাফি করবো শিলিগুড়িতে, তারপরে ডাক্তার দেখাবো, তো ডাক্তার কি বলে না বলে, সোনোগ্রাফিতে কি আসে না আসে, এখানে একটা টেনশনেও আছি। শরীরটা দুদিন থেকে ভালো না, একে তো দু তিন দিন ওখানে আমার বাপের বাড়ি ওখানে কাজের মানে পুজোর জন্য একটু চাপ গেল, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি বুঝতেই পারো। তারপরে আবার এই শরীরটা ভালো না, পেটে ব্যথা, মানে এটার জন্য একটা কষ্ট, মানে কি বলবো তোমাদেরকে। আর যাই হোক, তো দেখি কবে যাই না যাই তোমরা সবটাই জানতে পারবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।